গদাইয়ের হলো কষ্টের কপাল। তা কেষ্ট পেতে গেলে কষ্ট তো কপালে আছেই, কিন্তু গদাই কেষ্ট চায় না এবং তার দৃঢ় বিশ্বাস কেষ্টও তাকে চায় না। তাই গদাইয়ের হলো কেষ্টহীন কষ্টের জীবন। যে কাজটা মানুষের এক লহমায় হয়, গদাইয়ের হতে লাগে 7 দিন। এই যে কষ্ট করে করে আদারে পাদারে ঘুরে জীবনে ঝুঁকি নিয়ে সে যে সাপ ধরে বিষ আদায় করে নেয়, তার বদলে পায় কটাই বা পয়সা। অথচ সে শুনেছে 10-20 গ্রাম সাপের বিষের নাকি লাখো টাকা দাম। কিন্তু সীতেশবাবুকে কে বোঝাবে সে কথা? কখনো 50, কখনো 100 টাকা ঠেকিয়ে বিদেয় করে দেন। তারপর ধনেশ পাখির তেল, মৃগনাভি, বাঘের দাঁত, চমড়ি গরুর লেজ, পঞ্চমুখী রুদ্রাক্ষ, দক্ষিণাবর্ত শাঁখ, এসবের কি আর বাজার আছে? শুনলে লোকে নাক সিটকোয়। কাউকে গচাতে পারলেও নগদ দাম পাওয়া যায় না, সব বাকির খদ্দের। অনেকে আবার ভেজাল জিনিস মনে করে দূর দূর করে তাড়িয়েও দেয়। এসব জিনিসের সমজদার নেই মোটে। দিনকাল যখন খুবই খারাপ যাচ্ছে তখনই ঘটনা। সে প্রতাপগড়ের জঙ্গলে বিরল গাছগাছড়ার খোঁজে সারাদিন ঘুরে ঘুরে হয়রান হয়ে ভাঙা কেল্লার লাগোয়া পুরনো শিব মন্দিরের চাতালে শুয়ে ঘুমিয়ে পড়েছিল। গরিবের তো ভয় ডর, শীত গ্রীষ্ম আরামায়েশের ব্যাপার নেই। ভোজনং যত্রতত্র শয়নং হট্ট মন্দিরে। বুকে একটা খোঁচা খেয়ে ঘুম ভাঙল শেষ রাত্রিরে। চোখ চেয়ে দেখে সামনে এক বিভীষণ সাধু হাতে মশাল নিয়ে দাঁড়িয়ে, অন্য হাতে এক প্রকার ত্রিশূল তার বুকে চেপে ধরে আছে। গদাইয়ের আত্মারাম তখন বুকের মধ্যে পাখা ঝাপড়াচ্ছে। তবে বিপদ আপদ নিয়েই বাস, তাই তাড়াতাড়ি হাত জোর করে বলল, পেন্নাম হই মহারাজ। তুই কে? আগে আপনার শ্রীচরণের দাস বলেই মনে করুন। লোক তেমন খারাপ নই, তবে বড় অনটন যাচ্ছে। মন্তর নিলে কি কিছু সুবিধে হবে বাবা? ভেবেছিল কুপিত সাধু বোধ হয় ত্রিশূলটা তার বুকে ঢুকিয়েই দেবে। অতটা অবশ্য করল না। ত্রিশূলটা সরিয়ে নিয়ে বলল, তোর কিসের অনটন? গদাই তড়াক করে উঠে সাধুর পায়ে সাষ্টাঙ্গে একটা প্রণাম সেরে নিয়ে বলল, আগে কিসের অনটন নয় বলুন বাবা। চাল ডাল নুন তেল কাপড় চোপড় গাড়ু গামছা ঘরদোর, যার নাম করবেন তারই অনটন। সাপ খপ ধরে আর জড়িবুটি বেচে মোটেই চলছে না বাবা। সাধু জুলজুল করে তার দিকে কিছুক্ষণ চেয়ে বলল, তোর হাতে ওটা কিসের বালারে?
আগে এটা লোহার বালা, এক ফকির দিয়েছিল। দে বেটা, ওটা খুলে দে। সাধু তার ঝোলা থেকে একখানা পাথর বের করে বালায় ঠেকাতেই সেটা যখন দপ করে আগুন ধরে গেল, প্রথমটায় আগুন বলেই ভ্রম হয়েছিল বটে গদাইয়ের। ভালো করে চোখ কচলে দেখল আগুন টাগুন নয়, লোহার বালা এক লম্ফে ডবল প্রমোশন পেয়ে সোনা হয়ে গিয়েছে। কিছুক্ষণ বাক্যি ছিল না মুখে, চোখের পাতাও পড়েনি তার। সাধু তার হাতে বালাটা ফিরিয়ে দিয়ে বলল, যা বেটা, এটা বেচে যা টাকা পাবি তাতে তোর অনটন খানিক ঘুচবে। গদাই ভেউ ভেউ করে কেঁদে ফের কাটা কলাগাছের মতো পড়ে সাধুর পায়ে দণ্ডবত হয়ে বলল, দিলেনই যদি বাবা, তবে মুঠিটা আরও একটু খুলুন। কেল্লার লোহার ফটকটা পড়ে আছে, ওটাতেও একটু ঠেকিয়ে দিন, তাহলে দুঃখ একবারে ঘুচে যায়। 1.5-2 মণ সোনা পেলে বাকি জীবনটা হেসে গেলে কাটিয়ে দেওয়া যাবে। সাধু দুপা পিছিয়ে গিয়ে হুঙ্কার দিয়ে বলল, বেশি লোভ করলে শুলে গেঁথে প্রাণবায়ু বের করে দেবো হারামজাদা। কিছু দিলেই দেখছি তোদের লোভ বেড়ে যায়। দূর হয়ে যা আমার সম্মুখ থেকে। বেশি লোভ করলে বিপরীত পাথর ঠেকিয়ে দেব, সোনা ফের লোহা হয়ে যাবে। গদাই ভয় পেয়ে উঠে বসল। চোখের জল মুছে একগাল হেসে বলল, মারুন, কাটুন আর যাই করুন, আমি আপনার সঙ্গ ছাড়ছি না। তা সেই থেকে গদাই সাধুর সঙ্গে সঙ্গেই আছে। পুরনো শিব মন্দিরের ভিতরটা যেমন ভাঙাচোরা, তেমনই নোংরা, চামচিকে, বাদুড়, সাপ আর বিছের আস্তানা। গদাই সেটাই যথাসাধ্য সাফসূত্র করে দিল। সাধুর ঠেক ধুনি জেলে সাধু সাধন ভজন করে, আর পাশেই গদগদ হয়ে গদাই বসে থাকে। লোকটা যে খুব উচ্চকোটির সাধু তাতে কোনো সন্দেহ নেই গদাইয়ের, কিন্তু বয়সটা বড্ড বেশিই ঠেকছে। গায়ের চামড়া এমনই ঝুলে পড়েছে যে সেই বাড়তি চামড়ায় আর একটা লোককে ঢুকিয়ে দেওয়া যায়। জটাজুটো এতই বিশাল যে পাকালে জাহাজ বাঁধার দড়ি হয়ে যায়। সেই সঙ্গে বুড়োর বয়সের যা দোষ, সেই ভীমরতিও একটু ধরেছে বলে গদাইয়ের ধারণা। মাঝে মাঝেই সাধু জিজ্ঞাসা করে, এটা কোন জায়গা রে? আগে এটা প্রতাপগড়ের জঙ্গল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছিলি বটে। 75 বছর আগে এরই কাছে পিঠে কোন গাঁয়ে যেন এসেছিলাম, মনে পড়ছে না। আশেপাশের গাঁগুলোরও নাম জানিস? তার জানবো না বাবা। এই তো উত্তরে প্রতাপগড়, পূবে হলো গে হাবিবপুর, পশ্চিমে পটলডাঙা, আর দক্ষিণে পায়েসপুর। পায়েসপুর, হ্যাঁ হ্যাঁ, পায়েসপুরেই তো সেই গাঁয়ের নাম। সেখানে কি এক সর্বাধিকারী আছে না?
আগে আছে বই কি, নগেন সর্বাধিকারী, হাড় কঞ্জুস লোক। গতবার আমার কাছ থেকে বাতের তেল কিনে আজ অবধি দাম দেননি। না না, নগেন নয়, অন্য নাম। নগেনের বাবা ছিলেন বিশ্বেশ্বর। ৭৫ বছর আগের কথা যখন বলছেন তখন উনিই হবেন। সাধুর চোখ ধক করে উঠল, বলল, সেই তাকেই আমি সেই পিদিম দিয়ে গিয়েছিলাম। কিসের পিদিম বাবা? সে খুব সাংঘাতিক পিদিম, যে ব্যবহার না জানে তার সর্বনাশ হয়ে যায়। আমি সেই পিদিম ফেরত নিতে এসেছি। সাধুর পদসেবা করতে করতে গদাই জিজ্ঞেস করল, তা বাবা আপনার বয়স এখন কত হলো? শতখানেক হবে না? দূর, শতখানেক কি রে, ঠিক হিসেব নেই বটে, তবে ৫০০ ছাড়িয়েছি। ওরে বাবা! খুব মন দিয়েই সাধুর পদসেবা করে গদাই। দেখে শুনে তার মনে হচ্ছে ৫০০ বছর বয়সী সাধু আর বেশি দিন নেই। ভীমরতিও একটু ধরেছে, ভুলভাল হচ্ছে, এইসব লক্ষণ সে চেনে। সাধুর ভালো মন্দ কিছু হয়ে গেলে সাধুর জিনিসপত্র তারই হাতে এসে যাবে, তখন আর তাকে পায় কে? একদিন মাঝরাতে ঘুম ভেঙে গদাই দেখল সাধু বাবা চিৎপাত হয়ে অঘোরে ঘুমে, নাকও ডাকছে। বড্ড ইচ্ছে হলো সেই পাথরটা বের করে পাথরের কেরদানিটা একটু নিজেই পরখ করে দেখে। না, সেই পাথরটা চুরি টুরি করবে না, অতটা আহাম্মক সে নয়, এই একটু দেখবে আর কি, সোনা দানা তো আর বিশেষ দেখেনি। এই মনে করে সে বিড়ালের মতো নিঃশব্দ পায়ে গিয়ে সন্তর্পণে ঝোলার মুখটা ফাঁক করে হাতটা ঢোকাতে যাবে, ঠিক সেই সময়ে ঘুমন্ত সাধুর মুখ থেকে একটা বজ্র নির্ঘোষ বেরিয়ে এলো। উহু উহু শব্দটা যে এত উঁচু পর্দায় বাঁধা যায় তা তার ধারণাই ছিল না। আঁতকে উঠে সভয়ে ফের সাধুর পায়ের দিকটায় গিয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়ল সে। সকালে সাধু জলজলে চোখে চেয়ে বজ্রগম্ভীর স্বরে বলল, ঝোলায় হাত দিয়েছিলি কেন? তাড়াতাড়ি সাধুর পা চেপে ধরে গদাই বলল, আর হবে না, আপনি যে চোখ বুজেও দেখতে পান সেটা খেয়াল ছিল না বাবা। কিন্তু কৌতূহল এক সাংঘাতিক জিনিস। পরশ পাথরের গল্প শোনা আছে বটে, কিন্তু চাক্ষুষ করেনি। একটু নেড়ে ঘেঁটে দেখার ইচ্ছেটা বড় আঁকুমাকু করছে মনের মধ্যে। সোনার বালাটা সে প্রতাপগড়ের বিধু শ্যাকরাকে এক ফাঁকে দেখিয়ে এনেছে। কোষ্ঠী পাথরে ভালো করে যাচাই করে শ্যাকরা বলেছে, জিনিসটা তো খাঁটিই দেখছি, তা কোথায় পেলি? চুরি টুরি করিসনি তো বাপু?
চুরি যে করেনি সেটা বলে লাভ নেই, গরিবের কথা কে আর বিশ্বাস করে? তবে গরিবের নাম ঘোচাতে পারলে সব ব্যাটা কথার দাম দেবে। সাধুর ভয়ে ঝোলাটার দিকে কয়েকদিন আর নজর দেয়নি গদাই। তা একদিন সাধু ঝোলা রেখে চান করতে মন্দিরের পিছনে পুকুরে গিয়েছে, তখন অনেক চেষ্টাতেও নিজেকে সামলাতে পারল না গদাই। ঝরতে গিয়ে ঝোলার মুখটা ফাঁক করেছে কি করেনি, অমনি ঝোলার ভিতর থেকে সেই বজ্র নির্ঘোষটা বেরিয়ে এলো। উঁহু। আঁতকে উঠে লম্ফ দিয়ে সরে এলো গদাই। ই কী রে বাবা, ঝোলার ভিতর থেকে কে কথা কয়? ভূত নাকি রে ভাই? সাধু স্নান টান সেরে এসে তার দিকে রক্ত চক্ষুতে চেয়ে বলল, ফের ঝোলায় হাত দিয়েছিলিস নিমক হারাম? তখন কি জানতাম যে আপনি না থাকলেও আপনার ওই বিটকেল উঁহুটাকে পাহারায় রেখে যাবেন? ঘাট হয়েছে বাবা, আর নয়, মনে থাকে যেন। একদিন রাতে সাধুর পা দাবাতে দাবাতে গদাই জিজ্ঞেস করল, তা বাবা, পায়েসপুরে ফিরে আসতে আপনার ৭৫ বছর লাগলো কেন? ৭৫ বছর যে বড্ড লম্বা সময়। সাধু গম্ভীর গলায় বলল, সে তোদের কাছে, আমার তো শুধু পায়েসপুর নিয়ে কাজ কারবার নয়, সারা দুনিয়াময় চক্কর কাটতে হয়। সাধন ভজন আছে, তীর্থ দর্শন আছে, পরিক্রমা আছে, ওসব তুই বুঝবি না। তবে এবার সব গুটিয়ে ফেলতে হবে, আয়ু আর বেশি দিন নয়। জিনিসপত্র সবই প্রায় উদ্ধার করে ফেলেছি, পিদিমখানা উদ্ধার হলেই কাজ একরকম শেষ। তা সে পিদিমখানায় কি আছে বাবা? ও, সে বড় সাংঘাতিক জিনিস, অপাত্রে পড়লে দুনিয়া ছাড়খাড় হয়ে যাবে। তা সেই সাংঘাতিক জিনিসটা হাতছাড়া করলেন কেন ঠাকুর? সব জিনিসেরই ভালোও আছে মন্দও আছে। পিদিমখানা যাকে দিয়ে গিয়েছিলুম সে দুঃখী মানুষ হলেও ভালো লোক, কিন্তু তার অবর্তমানে বেওয়ারিশ জিনিসটা কার হাতে পড়বে তার ঠিক কি। জিনিস ফিরি করে একদিন দিনান্তে আস্তানায় ফিরে মশালের আলোয় গদাই দেখতে পেল একটা বেশ পেল্লায় চেহারার ছোকরাকে লতাপাতা দিয়ে চাতালে ফেলে রেখে সাধু গম্ভীর মুখে বসে সিদ্ধি গুলছে। মশালের আবছা আলোতেও ছোকরাকে চেনা চেনা ঠেকল গদাইয়ের। সে অবাক হয়ে বলল, এ কাকে ধরে এনেছেন বাবা? সাধু থমথমে মুখে বলল, এটাই সেই দানব, পিদিমের মধ্যে সেঁধিয়ে থাকার কথা। কোন অপাত্রের হাতে পড়ে ছাড়া পেয়ে মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছিল, দেখতে পেয়ে ধরে এনেছি। ওর অসাধ্য তো কিছু নেই, তাই লতা পাতা দিয়ে বেঁধে রেখেছি। গভীর রাতে বিশেষ প্রক্রিয়ায় মন্তর দিয়ে ঘুম পাড়িয়ে দেব। ঘুমোক বেটা কয়েক হাজার বছর।
সেটা কি আলাদিনের সেই পিদিম নাকি বাবা? ওরে বাসরে, সেই পিদিম যে পাবে সে তো রাজা। সিদ্ধি ঘুরতে ঘুরতে সাধু গম্ভীর হয়ে বলল, পাপীরা তাই ভাবে বটে। সুখ সম্ভোগের জন্য হেদিয়ে মরছিস মায়াবদ্ধ জীব, পরমার্থ খুঁজলি না। যে আজ্ঞে, সেও বড় জব্বর জিনিস, তবে কি না আগে একটু সুখ সম্ভোগ করে নিলে পরমার্থটা জমে ভালো, সোয়াদটা বেশি পাওয়া যায়। এই যেমন নিম বেগুন বা উচ্ছে হলে পরে পঞ্চব্যঞ্জনের স্বাদটা বেশি খোলে তো বাবা। দত্তিটাকে যদি ঘুম পাড়িয়ে রাখেন তাহলে পিদিমটা যে ফেকলু হয়ে যাবে। তার তো বটেই। সেটা কি ভালো হবে বাবা? বরং দত্তিটাকে একটু ছেড়ে দিন, ঘুমোনোর আগে কয়েকটা কাজ করিয়ে নিই। কী কাজ? কুপিত হবেন না বাবা, হ্যাঁ বেশি কিছু নয়, এই গা হাত পা একটু টিপে দিল, মাথা মালিশ করলো, ছোটো মোটো একটা বাড়ি করে দিল, একটু চাল ডাল নুন তেল আর কিছু টাকা পয়সা জোগাড় করে নিয়ে এলো, দু পাঁচখানা মোহর। সাধু হুঙ্কার দিয়ে বলল, পাপিষ্ঠ নরাধম, ইষ্ট নষ্ট করতে চাস রে অহম্মক, খাল কেটে কুমির আনবি বেল্লিক। মায়ালতায় বেঁধে রেখেছি বলে, নইলে এই রাক্ষস এতক্ষণে চারিদিক লণ্ডভণ্ড করে দিত, তা জানিস? গদাই ভয় খেয়ে বলল, ওরে বাপরে, তাহলে বাঁধন খুলে দরকার নেই বাবা, যেমন আছে বরং তেমনই থাক। কিন্তু প্রভু, দানোটা অনেকক্ষণ ধরে চিঁচি করে কি যেন বলার চেষ্টা করছে, ভালো বোঝা যাচ্ছে না। ঘটি তুলে খানিক সিদ্ধি ঢকঢক করে খেয়ে সাধু একটা উদ্গার তুলে রক্তচক্ষুতে চেয়ে বলল, বলছে নাকি? বলছে বাবা। সাধু মাথা নেড়ে বলল, কানে আজকাল ভালো শুনতে পাই না, ভোঁ ভোঁ শব্দ হয়, ইন্দ্রিয়াদির ক্ষমতা ক্রমে কমে আসছে, এবার কাজ কারবার সব গুটিয়ে ফেলতে হবে রে। সে কথাই ভালো বাবা, পাথর টাথর পিদিম টিদিম যা আছে তা ভক্তদের বিলি করে দিয়ে আপনি বরং নিশ্চিন্তে শেষ জীবনটা সাধন ভজন নিয়ে থাকুন, আমি বরং এদিকটা সামাল দেব। কোন দিকটা? এই টাকা পয়সা সোনাদানা পাপ তাপ এইসব আর কি। তোর চোখে লোভ জ্বলজ্বল করছে। সেবার ঘুঘুডাঙার একটা দুঃখী লোককে দেখে বড় দয়া হয়েছিল, তাকে একখানা অক্ষয় থালা দিয়ে বলেছিলুম, বাপু এই থালা সামনে রেখে যা খেতে চাইবে তাই পেয়ে যাবে, কিন্তু রয়ে শোয়ে খেও। তা ব্যাটা এমন খাওয়া খেলো যে দম নিতেও পারে না, শেষে ওই দম আটকেই প্রাণ পাখি বেরিয়ে গেল। ভেবে দেখিস, তুই কিছু খারাপ নেই।
গায়ে হাওয়া লাগিয়ে এই যে 5টা জায়গায় ঘুরে বেড়াচ্ছিস, কষ্টে রোজগারে দুটো খাচ্ছিস, এর চেয়ে ভালো আর কি হতে পারে? ফাঁকতালে ভোগ করার ফিকির যদি খুঁজিস তবে টসকে যাবি। মাথা চুলকোতে চুলকোতে গদাই বলল, আগে ভালো ভালো কথাগুলো যখন শুনি বাবা, তখন পাপী মনটার জন্য ভারী লজ্জা হয়, কিন্তু মাঝে মাঝেই লোভটাও বড্ড ফোঁস করে ওঠে। এই যে কথাগুলো শুনলুম, ইচ্ছে হচ্ছে এখন থেকে বোম ভোলা ভালো লোক হয়েই যাই। মনটার মধ্যে বেশ একটা আঁকুপাঁকু হচ্ছে, কিন্তু যেন কাদায় পড়া মোষ কাদা ঠেলে উঠে আসতে চাইছে। তা আপনি যদি টেনে তোলেন তাহলে পাপ পঙ্ক ছেড়ে পাপি মনে একদিন গা ঝাড়া দিয়ে উঠে পড়বে খন। ভীমরতি আর কাকে বলে? পরদিন আলায় বালায় ঘুরে গদাই দিনান্তে আস্তানায় ফিরে দেখে সাধুজি যথারীতি সিদ্ধি ঘুঁটতে লেগেছে, কিন্তু চাতালের ওপর আজ আগের দানোটার পাশে আরও একটা লোক পড়ে আছে। এটারও হাত পা সব লতায় পাতায় আষ্টে পিষ্টে বাঁধা। গদাই অবাক হয়ে বলল, উটি আবার কে বাবা? সাধু গম্ভীর হয়ে বলল, এটাও দানব। গদাই ভারী ভাবিত হয়ে বলল, কোথাও গোলমাল হচ্ছে না তো বাবা? একটা পিদিমের মধ্যে কি দুটো দৈত্যি সেঁধিয়েছিল? কিন্তু তেমনটা তো শুনেছি বলে মনে হয় না। সাধুও একটু দোনমনো করে বলল, সেটাও একটা কথা, পিদিমে একটা দৈত্যই ছিল বটে। গদাই একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, না, আপনাকে এবার ভীমরতিতেই ধরেছে দেখছি বাবা। তা ইটিকে পেলেন কোথায়? সাধু গলায় সিদ্ধি ঢেলে বিরাট দগা তুলে বলল, দুপুরের দিকে একটু গড়াচ্ছিলুম, হঠাৎ দেখি দানোটা গাছপালা ভেঙে পাগলা হাতির মতো ধেয়ে এসে আমার চুল দাড়ি ধরে টানাটানি, কিল ঘুষিও দিচ্ছিল। মনে হলো এটাই আসল দানো, পিদিমের মালিক হয়তো আমাকে টিট করতে পাঠিয়েছে। কিন্তু আমাকে টিট করা কি সোজা? ওই দেখ মায়ালতায় বেঁধে ফেলে রেখেছি। কিন্তু মুশকিল কি জানিস, কোনটা আসল দানো তা বুঝে উঠতে পারছি না। বড্ড বুড়ো হয়ে গেছি তো, আজকাল একটু আধটু ভুল ভালো হয়। কিন্তু বাবা, এদের তো মানুষেরই আকার দেখছি, একটু লম্বাই চওড়াই চেহারার বই তো নয়। ধরুন যদি দানও না হয়ে মানুষই হয়, তাহলে এভাবে ফেলে রাখলে খিদে তেষ্টায় মরে যাবে, তখন যে মহাপাতক। সাধু ঘন ঘন মাথা নেড়ে বলল, সে ভয় ডর নেই, বিশল্যকরণীর সঙ্গে সঞ্জীবনী আরক আর সিদ্ধি ঘুঁটে খাইয়ে দিয়েছি, মরার উপায় নেই। কিন্তু পিদিম উদ্ধার না হলে দানও নিয়ে গণ্ডগোল পাকিয়ে উঠবে। তুই কালি গাঁয়ে গিয়ে যত লম্বা চওড়া লোক আছে সব কটাকে ভালো করে চিনে আসিস তো। গদাই সভয়ে বলল, মহারাজ, এই পায়েসপুর গাঁয়ে লম্বা চওড়া লোক যে মেলা, সব কটাকে আনলে যে গাঁয়ে হুলস্থুল পড়ে যাবে।
সাধু চিন্তিত মুখে বলল, তা বটে, কিন্তু পিদিমটা উদ্ধার না হলে যে এছাড়া উপায় নেই। একটা পরিবার নির্বংশ হবে। কোন বদমাসের হাতে পড়ে পিদিম কী কাণ্ড ঘটাবে তা কে জানে। তা আপনি তো ত্রিকালদর্শী, এত সাধন ভজন করেছেন, ধ্যানের চোখে পিদিমটার হদিশ দিতে পারেন না? সাধু দুঃখের সঙ্গে মাথা নেড়ে বলল, ঊর্ধ্বনেত্র আর সুরুৎ চড়াই হওয়ার পর থেকে আর হঠযোগের ক্ষমতা থাকে না। আমি তো আর সিধাই নই, আমার ধ্যানে ওসব ছোটোখাটো জিনিস আসে না। তবে পিদিম যে পায়েসপুরেই আছে তা টের পাচ্ছি। হুকুম দেন তো, আপনার শ্রীচরণে আশীর্বাদে আমি একটু সুলুক সন্ধান করে দেখি। তোর চোখে এখনো লোভ চকচক করছে যে। গদাই হাত জোড় করে বলল, তা পাপি তাপি মানুষ বাবা, লোভ লালসা নিয়েই তো বেঁচে থাকা। তবে লোভ থাকে থাক, সঙ্গে তো আপনারও উহুও আছে বাবা।
এতক্ষণ শুনছিলেন উহুর চতুর্থ পর্ব, লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এর পরের দিনে আমি পঞ্চম পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দিন, তাতে পঞ্চম পর্ব আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।